আব্বা যদি তোমারে দেখে তোমার খবর তো করবে করবে, আমারও খবর করে ফেলবে।
আচ্ছা খবর করুক না, ছোটবেলা থেকে খবর দেখতেছি, তাতে কোনো ঝামেলা নাই। এইবার তোমার আব্বার খবরটা আমি দেখতে চাই, তোমার আব্বা আমার কি করবে। হ্যাঁ, আর আমি কি ছেলে হিসেবে খারাপ নাকি?
ওই মাইক মজিদ, ওই
তো
কে কে তুমি বাড়ির উঠানে আসছো কিসের জন্য? আমারে বলে তো আমি চলে যাইতাম, তোমার মাইকের আওয়াজ শুনা।
আরে মাইকে ঘোষণা দেওয়া সবসময় ডাকতে তো ভাল লাগে না, সেই জন্য সরাসরি আসলাম। সরাসরি তোমার দেখতে ইচ্ছা করে না? তোমার জন্য সামান্য উপহার, এটা কিনে রাখছি তোমার দেওয়ার জন্য শুধু।
ধন্যবাদ, এটা তো আমি নিচ্ছি, কিন্তু আব্বা তোমারে দেখলে তোমার সাইজ করে ফেলবে।
আরে তোমার আব্বা আমার দেখলে সাইজ করবে কেন? আমি হইতেছি তোমার আব্বার হবু মেয়ের জামাই, আর হবু মেয়ের জামাইরা বাড়িতে আসলে শ্বশুররা কি করে কেনাকাটা কইরা তারপর আমার সুন্দর করে খাওয়া বাদর কইরা।
মজিদ সবকিছু বুঝতে পারছি, তুমি এখন যাও বাড়ি থেকে, যাও।
আমি যাবো না, আমি যাবো না। তুমি বুঝো না কেন? আমি আসছি তোমার দেখার জন্য, তুমি আমার জোর করে পাঠাইতেছো না।
তুমি কেন বুঝো সবকিছু না বোঝার মতো করতেছো? হ্যাঁ, আব্বা যদি তোমারে দেখে তোমার খবর তো করবে করবে, আমারও খবর করে ফেলবে।
আচ্ছা খবর করুক না, ছোটবেলা থেকে খবর দেখতেছি, তাতে কোনো ঝামেলা নাই। এইবার তোমার আব্বার খবরটা আমি দেখতে চাই, তোমার আব্বা আমার কি করবে। হ্যাঁ, আর আমি কি ছেলে হিসেবে খারাপ নাকি?
ওই মাইক মজিদ, ওই তুই আমার বাড়ির উপরে এসে পড়ছস?
তো
হ্যাঁ, তোরে আমি কইছিলাম আমার বাড়ির 30 সীমানার মধ্যে আইবি না, 30 সীমানা তো দূরের কথা, আমার বাড়ির মধ্যে এসে ঢুকছস। হ্যাঁ, তোরে আমি চিনি না?
আবা আবা আবা, এটা আপনার।
এই হারামজাদা, তোরে আমি চিনি না? তুই তো এক্ষুনি এখান থেকে গিয়া মাইকিং করে আমার নামে একটা প্যাচ লাগাবি, তাই না? হারামজাদা, আজকে তোর আমি মাইকও ভাঙম, তোর মাথাটা আজকে আমি ভাঙ।
এই সাবধান।
ওই খারাপ, ওই মাইক মজিদ, ওই খারাপ, ওই খারাপ, ওই খারাপ, ওই আজকে আমি তোর মাথাটা ফাটাই লাগাবো, তোর মাইক ভাঙাবো। ওই খারাপ।
সূর্য জানে দিনের বাইরে যেতে মানা, মন তো জানে আরেকটা মনে তার ঠিকানা।
এই গান টান বন্ধ কর, সাউন্ড কমা, বন্ধ কর গান।
তোমার জন্য হলো দিওয়ানা।
জটিল একটা ঘটনা ঘটছে।
এই কি এমন জটিল ঘটনা ঘটছে? গ্রামে কোনো জটিল ঘটনা ঘটলে সবার আগে আমরা জানি।
এই তোর কথাই গান বন্ধ করতে হবো। তুই কি লাখ সাহেবের বেটা হয়ে গেছিস তাই না? তোর কথা মতো গান বন্ধ করতে হবে কেন? কি সুন্দর একটা রোমান্টিক গান শুনতেছিলাম, নিজেও একটু রোমান্টিক হইতেছিলাম, এর মধ্যে তুই আইসা দিলে একদম সর্বনাশ করে। মন্ডায় চাইতাছে মাজার ভিতরে একটা লাত্তি মারবো না, একদম লাত্তি খাওয়ার সাথে সাথে মাজা মাজার জায়গায় থাকবো, কিন্তু যন্ত্রপাতি একটাও থাকবো না, সমস্ত হাড়গোড় চুরচুর চুরচুর করে খুলে পড়বো, বুঝছো?
হেই শুন শুন, বয়রা মেম্বরের বাড়িতে গেছিলাম, যা দেখি বয়রা মেম্বরের বউর মুখে স্যালো মেশিনের পাইপ লাগানো।
এই ফাইজলামি করা জায়গা পাস না, না বাকের মেম্বারের বউয়ের মুখে পাইপ ঢুকাবো কি জন্য সেটা ক।
মেম্বরে বাজার থেকে ইন্দুর মারার বিষ আনছিল। মেম্বরের বউ মেম্বরের লগে রাগ কইরা সেই ইন্দুর মরার বিষ এক বোতল খেয়ে আলাইছে। যা দেখি মুখে পাইপ লাগায় ওয়াশ করতেছে।
কি? এই তুই আমগুলোকে শয়তানি করতেছ তাই না? এই সত্যি করে ক, তুই জানলি কেমন? তুই কি বাকের মেম্বার বাড়িতে গেছিলি? নিজের চোখে দেখছস?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি, তোকে বিশ্বাস না হলে তোরা যা দেখায়। আমি তো মনে করছি তোরা খবরটা দিলে মাইকে ঘোষণা দিয়া দিবি।